তো ফ্রেন্ডস, আমরা কি বাড়িতে ভালো একটা বডি বানাতে পারবো? জিমে না গেলে কি বাড়িতে ভালো একটা বডি বানানো যায়? তো আজকে এই সব কোশ্চেনের উত্তর তোমাদেরকে আজকে দিতে চলেছি। তো পুরো ভিডিওটা লাস্ট অব্দি দেখো, আর চ্যানেল নতুন দেখে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা শুরু করো। Hello friends, welcome to my channel fitness boy Rahul double zero seven. তো ফ্রেন্ডস, আজকে একটা কমেন্ট তোমরা দেখে নাও। এই কমেন্টটা যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে ভাইটা আমাকে বোঝাতে চেয়েছে, দাদা আমি কখনো জিমে যাইনি, আমি বাড়িতেই বাসায় হোম ওয়ার্কআউট করি, এবং যারা জিমে যায়, ঠিক আছে, তারা তো অনেক ভালো ভালো ওয়ার্কআউট করতে পারে, অনেক মেশিনের মাধ্যমে ভালো ভালো ওয়ার্কআউট করতে পারে, কিন্তু সেগুলো তো আমরা বাড়িতে করতে পারি না। তো এর ফলে কি আমরা বাড়িতে একটা ভালো বডি বানাতে পারবো? তো ভাইকে অসংখ্য অসংখ্য মানে ধন্যবাদ যে এত সুন্দর একটা কমেন্ট করেছে। এই চিন্তা ভাবনাটা যারা হোম ওয়ার্কআউট করে তাদের মনে খুব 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 পরিমাণে ঘোরাফেরা করে। তো কোনটা ঠিক কোনটা ভুল পুরো আজকে তোমার সাথে ডিসকাস করতে চলেছি। তো পুরো ভিডিওটাকে দেখো, প্লাস তোমরা বুঝতে পারবে যে কি করলে আমাদের বডিটাকে হবে আর আমাদের বডি কি চায় বডি বানাতে। প্রথম এক নাম্বার টিপস যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে, তোমাদের যে ভুল ধারণা আছে সেটা হচ্ছে যে বাড়িতে থেকে অনেকেই ভাবে যে বডি বানানো সম্ভব না। তো আমি তোমাদেরকে বলি এটা একদমই রং, তোমরা বাড়িতেও একটা ভালো ফিজিক্স মেনটেন করতে পারবা। ওকে, কেন বললাম? কারণ তুমি ব্যাপারটাকে বোঝো। যখন আমরা জিমে যাচ্ছি, জিমে গিয়ে যখন ওয়ার্কআউট করছি, ঠিক আছে, যে কোনো ধরনের ওয়ার্কআউট করলে আমাদের কি হচ্ছে, আমরা হয়তো জিমে হয়তো ডাম্বেল নিয়ে ওয়ার্কআউট করছি। তো ডাম্বেল নিয়ে যখন একটা ওয়ার্কআউট করছি আমি, তখন কিন্তু কি হচ্ছে, আমার মাসেল টিস্যুগুলো কিন্তু ছিঁড়ে যাচ্ছে, মাসেল টিস্যু ব্রেকডাউন হয়। তো সেই জিনিসটা কিন্তু আমরা বাড়িতেও করতে পারবো। এবার ওই ডাম্বেলটা হয়তো পাঁচ কেজির আছে, এবার তুমি যদি বাড়িতেই ডাম্বেলটাকে নিয়ে নাও, তুমিও কিন্তু সেম ওয়ার্কআউটটা বাড়িতেও করতে পারবা। আমাদের বডি শুধু চায় যেটা, সেটা হচ্ছে ওয়েট, ঠিক আছে। ওয়ার্কআউট করার জন্য মাসেল টিস্যুকে ছেঁড়ার জন্য যেটা দরকার, মাসেল টিস্যুগুলোকে ফাটানোর জন্য যেগুলো দরকার সেটা হচ্ছে ওয়েট। পর্যাপ্ত পরিমাণে একটা ওয়েট নেবে, যেটাতে তুমি ওয়ার্কআউটটাকে পারফর্ম করবে, পারফর্ম করে তোমার মাসেল টিস্যুগুলোকে ফাটাবে। এবং যার যেটা গোল থাকে, মানে যে যেটাকে চায়, কেউ হয়তো মাসেল বিল্ড করতে চায়, কেউ ফ্যাট লস করতে চায়, তার সেরকম হিসাবে ডায়েট তাকে নিতে হয়। ফ্যাট লস মাসেল বিল্ডিং এর ওয়ার্কআউটও কিছু ক্ষেত্রে আলাদা হয়। তো যার যেটা গোল থাকে সে কিন্তু সেই ওয়েটটা দিয়েই ওয়ার্কআউটগুলোকে করে। এবার দেখা যাচ্ছে কি কিছু ক্ষেত্রে আমাদের যারা জিমে যায়, তো অবশ্যই ভাই আমিও তোমাদেরকে বলবো, তোমাদের বাড়ির আশেপাশে যদি কোনো ভালো জিম থাকে, সেখানে ভালো কি জিম যদি থাকে, তোমরা জিমে জয়েন করো, জিমে অনেক বেনিফিট পাবে, বডিতে অনেক এক্সট্রা এক্সট্রা মাসেলকে ভালোভাবে ট্রেন করতে পারবে। কিন্তু এটা না তার মানে যে বাড়িতে জিম মানে জিম করলে বা ওয়ার্কআউট করলে বডি হবে না, এটা একদমই না। প্রথম কথা অনেকেই এটা বলে, কারণ হচ্ছে তুমি যদি বাড়িতে একা একা ওয়ার্কআউট করো, আমি জানি একা একা ওয়ার্কআউট করতে অনেকেরই পছন্দ না, কারোই বেশিরভাগ ভালো লাগে না। সবাই যদি মনে করো তুমি জিমে যদি যাও, দু চারটা ফ্রেন্ড হবে তোমার, সেখানে সবার সাথে ওয়ার্কআউট করতে তুমি কিছু ভুল করলে তুমি সেখানে কিছু শিখতে পারবে জিমে গিয়ে। কিন্তু তুমি যদি বাড়িতে কোনো কিছু ভুল করো, তোমাকে শেখানোর মতন কিন্তু কেউ থাকছে না। তুমি একটা জিনিস ডায়েটে কি নিচ্ছ তুমি নিজে নিজে নিয়ে যাচ্ছ, কারোর সাথে শেয়ার করছো না। কিন্তু জিমে যখন যাবে তখন তুমি জিনিসগুলো শেয়ার করবে, কিছু যদি ভুল করে থাকো সেখান থেকে তুমি শিখতে পারবে। তো এই জন্যই কিন্তু আমরা যখন জিমে যাই তখন আমাদের কিন্তু বডি ভালো গ্রোথ হয়। আর তার পিছনেও একটা রিজন আছে, দেখো আমাদেরকে মাসেল বিল্ড করতে গেলে বা বডি একটা ভালো যদি তুমি বডি বানাতে চাও, তাহলে আমি তোমাকে বলবো তোমাকে একটা ভালো একটা জিম যাওয়া খুব দরকার। আর তুমি যদি মনে করো যে না তুমি একটা মাস্কুলার লুক আনতে পারবা, এবার দেখো ভালো একটা তাগড়া বডি বিল্ডারের কথা আমি বলছি, তার প্রত্যেকটা যারা বডি বিল্ডিং কম্পিটিশন করবে, আমি শুধু তাদের কথা বলছি, যারা বডি বিল্ডিং কম্পিটিশন করতে চাও তাদের জিমে যা তাদেরকে জিমে যেতেই হয়। যখন রিজন আমি যখন কম্পিটিশন খেলি তখন কিন্তু তার আগে কিন্তু আমিও জিমে যাই, কারণ জিমে গেলে প্রত্যেকটা মাসেলকে ধরে ধরে ট্রেন করাতে হয়। আর তুমি যখন স্টেজে উঠবে তখন কিন্তু তোমার প্রত্যেকটা মাসেলকে শো আপ করাতে হবে। এবার অপোনেন্ট তোমার সাথে যে কম্পিটিশন করবে, ঠিক আছে, জাজেরা কিন্তু তোমাদেরকে নোটিশ করবে যে তোমার কোন মাসেলটা উইক আছে বা ওর কোন মাসেলটা ভালো আছে, বা তোমার কোন মাসেলটা ভালো আছে, ওর কোন মাসেলটা উইক আছে। প্রত্যেকটা মাসেলের দিকে কিন্তু ধরে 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 ওরা কিন্তু জাজমেন্ট করে, তারপরে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড ওরা কিন্তু গণনাটা নেয়। তো এক্ষেত্রে আমাদের কিন্তু জিমে গেলে আমরা প্রত্যেকটা মাসেল ভালোভাবে ট্রেন করতে পারবো। এবার তোমরা যদি বলো যে বডি বানাবো বডি বানাবো আমরা, তো বডি বানাতে গেলে প্রত্যেকটা যে তোমার খাস দরকার হবে তাকে কিন্তু বডি বলে না। তুমি কিন্তু নর্মাল ফিটনেসটাকে যদি তুমি ধরে রাখতে পারো, তোমার যদি বাইসেপ ট্রাইসেপ চেস্ট এইসব যদি তুমি ঠিকঠাক রাখতে পারো, তাহলেও কিন্তু তোমার ওটা বডি, ঠিক আছে। তো আমাদেরকে মোদ্দা কথা এটা, তুমি যদি ভালো ফোকাস নিয়ে তুমি যদি যেই মাসেলটাকে টার্গেট করবা, হয়তো তুমি চেস্ট মাসেলকে টার্গেট করছো, ঠিক আছে, বাট চেস্ট মাসেলকে তুমি যখন গ্রো করাতে যাচ্ছ, তুমি যে ওয়ার্কআউটটা করবা সেটার টার্গেট তোমার চেস্ট মাসেলটাই হতে হবে। এবার তুমি যদি চেস্ট মাসেলটাকে টার্গেট করে ভালো পর্যাপ্ত পরিমাণে ওয়েট দিয়ে ওয়ার্কআউটটাকে পারফর্ম করতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমার বাড়িতেও ভালো একটা বডি হয়ে যাবে। আমিও নিজে রিজন কিন্তু আমিও বাড়িতে ওয়ার্কআউট করি। আমার কিন্তু এখানে তোমাদেরকে আমি দেখাই, তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার যে ডাম্বেল গুলো আছে, এখানে আমার ডাম্বেল, নিচে দেখো এই প্লেট বানানো আছে, তো এইসব জিনিসগুলো দিয়ে কিন্তু আমি ওয়ার্কআউট করি। তো এইসব জিনিসগুলো দিয়ে আমি ওয়ার্কআউট করে আসছি এতদিন ধরে। যখন কম্পিটিশন থেকে পাওয়ার লিফটিং স্টিল লিফটিং খেলি তখন আমাকে জিমে যেতে হয়, তাছাড়া কিন্তু আমার বাড়িতে ওয়ার্কআউট করতে বেশ ভালোই লাগে। তো দেখতেই পাচ্ছ আমার কন্ডিশন, আমি কিন্তু প্রায় তিন বছর ধরে হোম ওয়ার্কআউট করছি। ওকে, তো হোম ওয়ার্কআউট করলে তুমি একটা ভালো বডি বানাতে পারবা, এটা তো একদম সত্যি কথা, ঠিক আছে। তোমাকে শুধু জানতে হবে যে আমার বডিকে কিরকম ভাবে ট্রেন করতে হবে, কোন মাসেলটা কোন এক্সারসাইজ করলে টার্গেট হবে, সেটা যদি তুমি একবার জেনে যাও, তুমি খুব সুন্দর একটা কিন্তু বডি বানাতে পারবা। তো ফ্রেন্ডস, এটাই আমি তোমাদেরকে বোঝাতে যাচ্ছি যে তুমি ট্রাইসেপের ওয়ার্কআউট করছো, এবার ট্রাইসেপ ট্রাইসেপটা ওয়ার্কআউট করছো তুমি, এবার ট্রাইসেপে কটা মাসেল আছে, এবার কোন কোন ওয়ার্কআউট করলে আমার কোন মাসেলটা ট্রেন হচ্ছে, এই জিনিসটা যদি তুমি জেনে যাও তাহলে কিন্তু তুমি ভালো একটা বডি বাড়িতে থেকেই বানাতে পারবে, যেটা আমি বানিয়েছি। তো আর পর্যাপ্ত পরিমাণে তোমাকে ডায়েটের ব্যাপারে জানতে হবে। ডায়েট তো তুমি বাড়িতেই করবা, যারা জিমে থাকে তারাও তো নিজের ডায়েটটা বাড়িতেই করে। তো মেন হচ্ছে ওয়ার্কআউট করা। তো ওয়ার্কআউট আমি তোমাদেরকে যেটা বললাম, হ্যাঁ, এবার এটা একটা জিনিস কি, তুমি জিমে যখন ওয়ার্কআউট করতে যাবা সেখানে এক্সট্রা অর্ডিনারি অনেক মেশিন থাকবে, যেগুলাতে কিন্তু তোমার মাসেলের সাইজ ইনক্রিজ করতে অনেক হেল্প হবে এবং কিন্তু তুমি আরো ভালো বেশি রেজাল্ট পাবে। তো আমি বলবো তোমাদের আশেপাশে কোনো জিম থাকলে অবশ্যই জয়েন করবে। আর এটা একদমই ভাববে না যে বাড়িতে জিম করলে বডি হয় না, এটা একদমই ভুল। পর্যাপ্ত পরিমাণে ভালো ডায়েট আর যদি ওয়ার্কআউটের তুমি প্রত্যেকটা জিনিস জানো যে কোন ওয়ার্কআউটে কোন মাসেল ট্রেন হয়, তাহলে কিন্তু তুমি পর্যাপ্ত পরিমাণে একটা ভালো ফিজিক্স কিন্তু মেনটেন করতে পারবে। তো ফ্রেন্ডস, আমি তোমাদের সাথে সবকিছু শেয়ার করি যে বাড়িতে কিভাবে মাসেলগুলোকে আমরা ট্রেন করতে পারবো, প্রত্যেকটা মাসেল ধরে ধরে তোমাদেরকে ওয়ার্কআউট আমি দেখিয়ে দিই। তো তোমরা এই ওয়ার্কআউটগুলোকে পারফর্ম করো আর পর্যাপ্ত পরিমাণে ভালো একটা ডায়েট, ভালো রেস্ট, ঠিক আছে? শুধু ওয়ার্কআউট করলেই হবে না, অনেকে হোম ওয়ার্কআউট করে কিন্তু তার ব্যাপারে কোনো কিছু জানে না যে বডিতে কতখানি জল খেতে হয়, কিরকম পরিমাণে কার্বস নিব, কিরকম কত বডি ওয়েটে কত প্রোটিন দরকার হয়। তো তারা কিন্তু না জেনেই কিন্তু ওয়ার্কআউট করতে থাকে, ইট টিট দিয়ে ওয়ার্কআউট করতে থাকে, কিন্তু তাদের কিন্তু গ্রোথ হয় না। আর যারা জেনে ওয়ার্কআউট করে তারা কিন্তু বাড়িতে থেকেও ভালো একটা ফিজিক্স বানিয়ে নিতে পারে একদম আমার মতন। তো এটাই আমি তোমাদেরকে বোঝাতে যাচ্ছি যে বাড়িতে থেকেও ভালো একটা বডি হয়। ওকে, এটা নিয়ে কোনো ভুল ধারণার দরকার নেই, ঠিক আছে? তো বাড়িতে থেকে তোমরা এরকম, হ্যাঁ একটা জিনিস কি, তোমাকে ওয়ার্কআউট করার জন্য ভালো জিনিস দরকার হবে, যেগুলো তুমি সিমেন্ট দিয়েও বাড়িতে বানাতে পারবে, প্লেট, রড, এসব তো যেখান থেকে তুমি হয়তো লোহার দোকান থেকে রড কিনে নিয়ে আসলা, সিমেন্ট বালুর যেগুলো তো আমি দেখো আমার লাইফস্টাইলকে তোমরা যদি দেখো তাহলে তুমি বুঝতে পারবে আমি সিমেন্ট বালু দিয়ে কিরকম ভাবে ডাম্বেলগুলো বানিয়েছি, কোথা থেকে কি নিয়ে এসে সব এ টু জেড আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করি। তো তোমাদেরকে এটাই বোঝাতে যাচ্ছি, তোমরা যদি চাও অবশ্যই কিন্তু ভালো একটা ফিজিক্স কিন্তু তোমরা বাড়িতেই বানাতে পারবে। তো নিজের সেই ইচ্ছা শক্তিটা লাগবে, আর এই জিনিসটা একদম মাথা থেকে বের করে দাও যে বাড়িতে জিম করলে বডি হয় না। এটা যখন তোমার মাথাতে থাকবে তখন তুমি কিন্তু হারগিজ বডি বানাতে পারবে না, কারণ তোমার মাথার মধ্যে ঢুকে আছে যে এটা হবে না। তো এরকম কোনো ব্যাপার না, ওয়ার্কআউটটাকে যদি ভালোভাবে করতে পারো, মাসেলগুলোকে প্রত্যেকটা মাসেলকে ট্রেন করার জন্য তোমার কাছে যদি ভালো ওয়েট ক্যাপাসিটি থাকে তাহলে তুমি অবশ্যই কিন্তু ভালো বডি বাড়িতেই বানাতে পারবা। আর সব থেকে বড় কথা, ডিসিপ্লিন ছাড়া বডি জিমেও হয় না, বাড়িতেও হয় না, ঠিক আছে? সব থেকে বড় জিনিস তোমাকে ডিসিপ্লিন মেনে চলতে হবে। ডিসিপ্লিন মানে হচ্ছে ঘুম, ডায়েট, রেস্ট, ভালো লাইফস্টাইল, ভালো ব্যবহার, এই সব কিছু জিনিসগুলোকে মেনটেন করে তুমি যখন চলবা তখন অবশ্যই দেখবা যে তুমি একটা ভালো ছেলে প্লাস ভালো একটা ফিজিক্স কিন্তু মেনটেন করতে পারবা। তো এটাই ছিল তোমাদেরকে আজকে, এটাই বলতে চাচ্ছিলাম তোমাদেরকে যে এই জিনিসটা একদমই মাথা থেকে ভুল ধারণা বের করে দাও। ফাটিয়ে যারা হোম ওয়ার্কআউট করছো তারা করে যাও, আমার সাথে কন্ট্যাক্ট করো, কোনো প্রবলেম হলে অবশ্যই আমি তোমাদেরকে হেল্প করবো। আর তারা তাছাড়া যারা যারা জিমে যাচ্ছ তারা ভাই জিমে যাও, ভালো ওয়ার্কআউট করো, হেলদি লাইফ লিড করো, ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা ফ্রেন্ডস আমাকে বলছিল যে ভাই তুমি, আমি প্রত্যেকটা ভিডিওটাই টুপি পরে ভিডিও করি, বাট মানে ভাইটা আমাকে বলছিল দাদা তুমি টুপি খুলে তোমাকে বেশি ভালো লাগে, তো তোমরাও জানিও টুপি পরে না টুপি খুলে ভালো লাগছে, তার জন্য আজকে টুপি খুলে ভিডিও বানালাম। ওকে, তো চ্যানেল অনুযায়ী চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্লিজ ব্রাদার। ওকে, আমরা সবাই মিলে একটা আমাদের ফ্যামিলিটাকে বিগ ফ্যামিলি বানাতে চাই, তো পাশে দেখো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভুলভাল কথায় কান দিও না, ভালোভাবে ওয়ার্কআউট করে যাও, রেস্ট, পড়াশোনা, কাজ যে যেটা করছো সেটা চালিয়ে যাও, পাশে কিন্তু দিনে মাত্র এক ঘন্টা নিজের বডির পিছনে দিও। ভালো থেকো, বাই বাই।